আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমি আবারও প্রিপেড মিটারের একটা ভিডিও করতে চাচ্ছি আপনাদের উপকারের জন্য। ইদানিং আসলে প্রিপেড মিটার একটা সমস্যা দিচ্ছে বারবার। সমস্যাটা হলো, আপনারা যারা প্রিপেড মিটারের কার্ডগুলা সংগ্রহ করেন মোবাইলের দোকান থেকে এবং বিকাশ দোকান থেকে, অফিস থেকে কার্ডগুলো আনেন না, তখন একটা সমস্যা দেখা দেয়, সেটা হলো প্রিপেড মিটারের কার্ডটা ঢুকতেছে না। আগেরটা রিচার্জ হয়েছে কিন্তু পরেরটা রিচার্জ হচ্ছে না। তো রিচার্জ কেন হচ্ছে না সেটা আপনারা দেখবেন মিটারের মধ্যে। আসলে মিটারে দেখার জন্য একটা কোড ইউজ করতে হয়, তো সেই কোডটা আসলে অনেকজন ভাই জানেন না। আপনি ধরেন মিটারের টোকেন কিনছেন এখন 12 নম্বর, তো সেটা আপনি এখন ঢুকতেছে না মিটারে। না ঢুকার কারণে আপনি কিভাবে চেক করবেন আপনার মিটার কার্ড ঢুকতেছে না কেন? তাহলে আপনি চেক করবেন 889 দিয়ে লাল বাটনটা টিপ দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে 17 নম্বর আসছে, 17 নম্বর আসছে। তা আপনার হাতে যদি 18 নম্বর থাকে তাহলে অবশ্যই আপনার টোকেনটা ঢুকবে। যদি দেখেন আপনার হাতের টোকেনটা 19 নাম্বার, তাহলে তো এটা ঢুকবে না, সেটা আপনি 18 নম্বর রিচার্জ করতে হবে। তো 18 নম্বর রিচার্জ করে নেবেন, তারপর আপনারা টাকা ঢুকাবেন। অনেক সময় আছে আপনারা টোকেনটা 9 নাম্বার আছে, আপনারা রিচার্জ করার পরে 11 নাম্বার চলে আসছে, তাহলে 10 নম্বর বাকি রইল, তাহলে আপনার টাকাটা ঢুকবে না। 10 নম্বরটা চেক করে ঢুকাবেন। 889, দেখুন এটা 17 নম্বর টোকেন ঢুকানো হয়েছে মিটারে, এরপরে হইল 18 নাম্বার। তো আমরা মোবাইলের দোকান থেকে যখন রিচার্জ করি তখন সেটা একটু বেশ কম হয়, মাঝে মধ্যে একটা টোকেন আসে না, পরের টোকেন চলে আসে। দেখেন এটাতে 17 নম্বর ঢুকছে, এটাতে 889, এটাতে 19 নাম্বার ঢুকছে। তারপর আরেকটা দেখেন 889, এটাতে 9 নাম্বার ঢুকছে। তাহলে এরপরে 10 নাম্বার ঢুকাবেন। আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা মোবাইলের দোকান থেকে রিচার্জ করার বাদ দেন, সব সময় আপনারা বিদ্যুৎ অফিস থেকে টোকেন ঢুকাবেন, তাহলে আপনাদের এই সমস্যাগুলা আর হবে না। যদি প্রিপেড মিটার নিয়ে আর কোনো ভিডিও চান তাহলে আমার ভিডিও দেখে ওখানে কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন, তাহলে আমি নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।